বন্ধুরা, আজকে এসছি একটা কার্তিক পুজোর বাড়ি। এখানে জোড়া কার্তিক পুজো হচ্ছে আর আজকে সেখানেই এসছি। তো তোমরা দেখতে থাকো আজকে কার্তিক পুজোটা কিভাবে হচ্ছে। আর একজনের বাড়িতে এসছি। আর এই দেখো, আজকে সবটা দেখাবো তোমাদের, কোথায় কি হচ্ছে না হচ্ছে, পুজো কিভাবে হচ্ছে না হচ্ছে সবই তোমরা দেখতে পাবে। আমি ঢুকে যাচ্ছি। এই যে এই প্রথমেই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। বাড়ির প্রথমেই হচ্ছে গিয়ে লক্ষ্মীনারায়ণ মন্দির। দেখো ভালো করে দেখাচ্ছে, জুম করে দেখাচ্ছে। এই যে লক্ষ্মীনারায়ণ মন্দির দেখতে পাচ্ছ। প্রথমেই বাড়ির প্রথমেই হচ্ছে গিয়ে লক্ষ্মীনারায়ণ মন্দির। আর এখানটায় এই যে আমি বসে আছি, ঠিক আছে। আর এই দেখো আমি বসে আছি, বসে এখানে একটু প্রণাম করে নেবো, নিয়ে এবার ভিতরের দিকে চলে যাব।
তো এখানে হচ্ছে কি কার্তিকের জন্য ভোগ রান্না হচ্ছে। তোমরা দেখো এই যে এখানে এই আমার পিসি হয় রান্না করছে, আর একজন সহযোগিতা করছে। আর এখানে রান্না করা হচ্ছে কার্তিকের জন্য ভোগ। এই যে এখানে হচ্ছে কি কার্তিকের জন্য পায়েস রান্না করা হচ্ছে। আর এই যে দুধ দেখতেই পাচ্ছ। আর চলো ভিতরটা দেখাই, এখানে সব রান্না বান্নার জোগাড় করা হচ্ছে। তো চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি রান্না বান্না হচ্ছে। আর সবাই রান্না বান্নার জোগাড়ও করছে, চলো দেখতে থাকো।
এই তিনটে জ্বালা, তিনটে জ্বালা, আর তোর বহুত লোক।
এ কই, এ কই? ও দা,
হ্যাঁ,
কি কি? হ্যাঁ? ওখানে ঠিক নেই।
থাক এখন
কোনটা ঠিক নেই আমার? এক ঠিক নাই না।
আরে আমি তো বাধ্য হয়ে আমি ওভেন নিয়ে আসলাম আবার। ঠিক আছে, আমি আসছি, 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 আসছি।
যাবে একটু? বড় করা, বড় করা, বড় করা।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে জোগাড় যন্ত্র করা হচ্ছে, এখনো রান্না বান্না তৈরি রেডি হয়নি, সবে জোগাড় যন্ত্র করা হচ্ছে। তো এখনো কমপ্লিট হয়নি রান্না বান্না, 8টা বাজতে যায়, একটু প্রবলেম হয়ে গেছে ওভেনের জন্য, একটু লেট হয়ে গেছে। এখনো রান্নাবান্না হয়নি, রান্নাবান্নাটা হোক তারপরে আমি তোমাদের দেখাবো। তো চলো আবার ওইদিকে যাওয়া যাক।
তো বন্ধুরা এবার চলে এসেছি ভিতর দিকে, চলো এবার যাওয়া যাক, যে যেখানটায় পুজো হচ্ছে সেখানটায় যাব। আর দেখতে পাচ্ছ লাইটিংগুলো কীরকম করেছে, আর যে বাড়িটায় পুজো হচ্ছে সেই বাড়ির এই যে লাইটিং।
কি হয়েছে বলো? আমি অত চাইনি তো, আমি তো অত চাইনি। এইটা চাইছি আমি।
তো বন্ধুরা দেখতেই পেলে পুজোটা দেখালাম তোমাদের। এইবার চলে এসেছি একদম খাবার টেবিলে। এই যে খাবার টেবিলে বসে আছি, এখনও কিন্তু লোকজন কেউ আসেনি। এইবার সব লোকজন চলেও এসেছে। এই যে দেখতে পাচ্ছ পুরো টেবিল ভর্তি হয়ে গেছে। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ সমুদ্রের ফ্রাইড রাইস পড়েছে। আর এবার এখনও মানে আলুর দম ডাল দেয়নি, এই দিচ্ছে আলুর দম আর ডাল। এইবার আলুর দম আসবে। সবাই খাওয়া দাওয়া করছে, তোমরা দেখতেই পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছে। এই যে এইবার আমাকে ডাল দিয়ে গেছে। এবার এখনও কিন্তু আলুর দমটা পড়িনি, শুধু ডাল। আমার খুব খিদে পেয়ে গেছে তো ওই জন্য শুধু ডাল দিয়েই খেয়ে যাচ্ছি। এইবার আলুর দম দিয়ে গেল। এবার বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি খাচ্ছি, আর কে কীভাবে খাচ্ছে সেটাও তোমাদের দেখাবো, তোমরা দেখতেই পাবে কে কারা কীভাবে খাচ্ছে। আর এই যে সবাই দেখতেই পাচ্ছে সবাই খাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে লোকজন সব এই খাওয়া দাওয়া করছে। তো দেখতেই পেলে আমার পুরো ভিডিওটা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে।